নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল 6টা। আজকে রান্নাঘরে ঢুকেই প্রথম কাজ গ্যাসে কড়াই চাপিয়ে দেওয়া। রাত্রিবেলাতেই আলু পটল এগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তাই এখন আর পিস করতে সময় লাগলো না। তেলটা গরম হতে হতেই পিস করা হয়ে গেল। পটলটা একটু নরম হোক, একটু বাইরে থেকে ঘুরে আসি। এখনও সূর্য ওঠেনি, চারপাশটা ঘোলা ঘোলাই আছে। এই কুমড়ো গাছটা দেখুন কোথায় উঠেছে, কিন্তু এই একটাই ডগা, ওই জন্য আরও কাটতে মায়া করে, যদি গাছটা মরে যায় এই ডগাটুকু কাটলে। চলুন, পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। থোড়, আলু, কচু আর একটু কাঁঠালের বিচি আছে। নুন হলুদ লঙ্কা দিয়ে আবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো। এই তরকারিটা খেতে এত সুন্দর হয়, অপূর্ব লাগে খেতে, অপূর্ব। ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে অপূর্ব লাগে। পটল ভাজতে তো খানিক সময় লাগে, পটল ভাজতে বসিয়ে দিয়ে বাকি তরকারিগুলো বানিয়ে নিয়েছিলাম। পাশের উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দুটো আলুও ফেলে দিয়েছি। আগের দিনের ডাল তো রয়েছেই, আর পাঁপড়ও ভেজে রেখেছি কাল, সেটাও আছে। এই তরকারিটা করছি, রাতে একটু রুটি করে নেব। আর আছে আগের দিনের ভেজে রাখা মাছ, সেটার একটু ঝোল করে নেব। মিক্সিতে মশলা করেও ফ্রিজে রাখা আছে, সবই রেডি, শুধু একটু ঝোল করব। তরকারিটা ঢাকা দিয়ে রেখে গেছিলাম গুড্ডিকে রেডি করাতে। গুড্ডিকে ড্রেসটা পরানো হয়ে গেল, এবার শুধু একটু সাজালেই হয়ে যাবে। আর ঘরের বিছানাপত্রও তুলে রেখে আসলাম। চা করে রেখেছি, কিন্তু সে তো আর খাওয়ার সময়ই হচ্ছে না। এর আগের দিনকেও তো খুব সকালে স্কুলে যেতে হচ্ছিল, কিন্তু সেদিন রান্নাবান্নাও সেরে রেখে গেছিলাম। কিন্তু আজকেই দেখছি খুব দেরি হয়ে যাচ্ছে। আসলে তরকারিটা হতে খুব সময় লাগে, থোর এগুলো একটু নরম হবে তো, আবার তাই ঢাকা দিয়ে রাখতে হচ্ছে। চলুন, এবার হয়েই গেছে তরকারিটা। এবার ঝট করে ডালটা গরম করে মাছের ঝোলটা বসিয়ে দিই। টোটোওয়ালাকে ফোন করে দিয়েছি, আগের দিন তো নাম্বার নিয়ে এসেছিলাম ওদের থেকে, তা বলেছে 7:30টায় চলে আসছে আমার বাড়ির সামনে। গুড্ডিকে একটু ছাতুর শরবত করে দিয়েছি, তবে আমি চা খাচ্ছি না জল খাচ্ছি বুঝতে পারছি না। চলুন, চলে এসেছি স্কুলে। গুড্ডিকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তবে একটা বড় ভুল করে ফেলেছি। এই কার্ডটা তো গুড্ডি কালকে খুব যত্ন করে বানিয়েছে নিজে হাতে, ছবিটা আমি এঁকে দিয়েছি অবশ্য, কিন্তু রংটা ওই করেছে। তা টোটোতে উঠে খানিকটা যাওয়ার পর মনে পড়লো যে আমি তো কার্ডটা নিয়ে আসিনি। বলতেই গুড্ডির ভীষণ দেখলাম মনটা খারাপ হয়ে গেল। তাও বলেছিল যে কালকে দেবে মিসকে। তা দেখলাম আমাদের পাড়া থেকে যে যায় আবার, তার মা বাড়িতে চলে এলো বাইকে করে, বললো কি আবার ছুটির সময় আনতে যাবে। তাই আর এই সুযোগটা হাতছাড়া করলাম না, আমিও চলে এলাম বাড়িতে। সবাই তো মিসকে পেন টেন এইসব দিচ্ছে, তা আমার তো পেন কেনা নেই, ঘরে একটা নতুন ক্লিপ রাখা ছিল, ভাবলাম কার্ডের সাথে এই ক্লিপটাও দিয়ে দিই মিসকে। সবাই আজকে গিফট দেবে আর ও দাঁড়িয়ে দেখবে চুপ করে, খুব খারাপ লাগছিল যে খাটনি করে বানিয়েছে মেয়েটা, দিতে পারবে না। তাই দৌড়ে একটু কষ্ট হলেও চলে গেলাম বাড়িতে। দেখুন মুখটা এখন কি হাসি, কি খুশি হয়েছে মিসকে গিফটটা দিতে পেরে।
এখানে দাঁড়িয়ে আবার ওর মিসের সাথে ছবি তুললো, বন্ধুদের সাথে একটু ছবি তুললো। এই যে এটা আমার ছোটো মাসির মেয়ে, কি সব সুন্দর লাগছে দেখুন ওকে দেখতে। আর একটাও ভুল করে ফেলেছিলাম জানেন, যেটা ওকে টিকলিটা পরায়নি। এসে দেখছি ওদের নাচের সাথে সবাই টিকলি পরে এসেছে, শুধু ও বাদে। এত বাড়ি গিয়ে টেনশান হচ্ছিল যে ওদের মিস আবার ডেকে আমাকে কথা না শোনায়, কিংবা ওকে হয়তো নাচ থেকে বাদ দিয়ে না দেয়, ভীষণ চিন্তা করছিলাম। তা যাই হোক, কিছু আর বলেনি। ওর কাছে শুনলাম যে না, ওকে নাচতেও দিয়েছে। বাড়িতে ঢুকে বললাম, একবার নেচে দেখাতো স্কুলে কেমন নেচেছিস। তা দেখছি এনার্জি আর নেই খিদেতে, হাত পা চলছে না। ওদের স্কুলে নিয়মকানুনের দিক থেকে না ভীষণ স্ট্রিক্ট, তাই ওদের কথা মতোই সবসময় চলতে হয়। আজকে আমি এত ভয় পেয়েছি আর এতটাই টেনশান করছিলাম যে কি বলবো। তাই আজকে ঠিক করেই ফেলেছি জানেন, যে আর কখনো এরকম মেয়েকে নিয়ে যখন কোথাও বেরোনোর থাকবে রান্নাটা নিয়ে মাথা ঘামাবো না, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় মেয়েকে আগে রেডি করাবো, ওর কী লাগবে, কোনটা নেওয়া হলো না হলো, তারপর ঠান্ডা মাথায় বাড়ি থেকে রওনা দেবো। গুড্ডির বাপি কালকে ওদের নাচের মিসের জন্য একটা কেক অর্ডার করেছিল, তাই আবার নিয়ে আসলো। এখন তিন চারজন মিলে আমাকে দায়িত্ব দিয়েছে একটা কিছু কিনে নেওয়ার জন্য, কিন্তু ওদের মিস আবার পোস্ট করেছে যে কিচ্ছু আনলা চলবে না, পুরো খালি হাতে যেতে হবে। তা দেখলাম গিফট দিলে যদি না নেয় কেকটা অন্তত ফিরিয়ে দিতে পারবে না, তাই ভেবে আর কি কেকটাই অর্ডার দিয়েছিলাম। আইডিয়াটা অবশ্য গুড্ডির বাপি দিয়েছিল, তা সবাইকে বলতে দেখলাম রাজিও হয়ে গেল। চলুন এখন সন্ধ্যাবেলায় 6:30 মতো বাজে, চলে এসেছি ক্লাসে। এই মেয়েটা খুব সুন্দর নাচে, গুড্ডিকেও দেখায় যে দেখ দিদিটা কি সুন্দর নাচছে। এবছরে দিদি ঠিক করেছে কারোর থেকে কোনো গিফট নেবে না, বারবার করে সেটাই বলে দিয়েছে কেউ যেন কিচ্ছু গিফট না নিয়ে আসে। গুড্ডিকে একটা সামান্য ফ্রক পরিয়ে তার সাথে একটু সাজিয়ে দিয়েছি। এখানে সবাই যেরকম নাচছিল তাদের মধ্যে গুড্ডির নাচটা একটু আলাদা, তাই দেখলাম সবাই ভীষণ খুশি হচ্ছে ওর নাচটা দেখে। এখানে আসার পর শুনছি যে অনেকেই নাকি দিদিকে গিফট দিতে গেছে, কিন্তু দিদি সব ফিরিয়ে দিয়েছে গিফট, বলেছে কারোর থেকেই কোনো গিফট এবার নেবার না। কি জানি কেকটাও দেওয়ার সাহস পাচ্ছি না জানেন, গুড্ডির নাচটা হয়ে যাক, সাহস করে বলতে হবে যে কেকটাকে কাটার কথা। আমাদের বাড়ির সামনেই এক বাড়িতে কেক বানায় এক দিদি, তা তার কাছেই গুড্ডির বাপি অর্ডার দিয়ে এসেছিল। এতক্ষণ তো চুপচাপ ক্লাস হচ্ছিল, কিন্তু এই কেকটা যে কাটার আয়োজন করা হয়েছে দেখুন সবাই কত খুশি, সবাই হই চই করছে। বাচ্চাগুলো তো কেক খাওয়ার জন্য একদম অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন কাটা হবে এটা। গিফটটা হতে পারে ছোট, কিন্তু সবাই খুব খুশি হয়েছে, খুব আনন্দ করেছে জানেন, ক্লাস ভর্তি সবাই। দিদির জন্য যদি অন্য কোনো গিফট নিতাম সেটা হয়তো দিদির কেবল নিজেরই থাকতো, কিন্তু এই কেকটা কাটায় বাচ্চাগুলোও খুব খুশি হয়েছে।
আর দিদিও কিন্তু ওদের সাথে আনন্দ করে কেকটা কেটেছে। আমাদের বাড়ির সামনে এক দিদি এই কেক বানায়, তা গুড্ডির বাপি সেখানেই অর্ডার দিয়েছিল। খেতে কেমন হবে জানি না, দেখে দিদি বলেছে খুব সুন্দর হয়েছে। আর এখানে এক দিদি আছে যে আমাদের থেকে একটু সিনিয়র, তো সেই দিদিকেই দায়িত্ব দিয়েছিলাম যে তুমি মিসের হাতে কেকটা তুলে দাও আর কেকটাকে তুমি সাজিয়ে দাও। তো সেই দিদিই সবটা করেছে। হ্যাপি টিচার্স ডে বলতে গিয়ে বাচ্চারা হ্যাপি বার্থডে বলে দিয়েছে, তাই নিয়েই এত হাসাহাসি। কিছু কিছু সময় কিন্তু ছোট ছোট জিনিস দিয়েই মানুষকে খুশি করা যায় বলুন। গুড্ডি কী গানে নাচলো সেটা তো এখানে দিতে পারলাম না, কপিরাইটের ব্যাপার আছে তো। গুড্ডির একটা পেজ আছে গুড্ডির জার্নি বলে, আপনারা সেখানে গিয়ে পুরো নাচটা দেখে আসতে পারেন। কেকটা খেয়ে কিন্তু ওদের মিস খুব ভালো বলেছে, বলেছে কি খেতেও সুন্দর আর দেখতেও সুন্দর হয়েছে। ক্লাসে ছোট বড় এমনকি মায়েদের হাতেও কিন্তু আমরা সমানভাবে ভাগ করে দিয়েছি। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।